Hello and welcome student, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আমি তোমাদের অলরেডি কেমিস্ট্রি যে পার্টটা আছে, ইউনিট 1 ইউনিট 2 যেগুলো জিনিস ডিসকাস করা সেগুলো করেছি, কোনগুলো টপিক আসতে পারে না আসতে পারে সেগুলো জিনিস তোমাদের বলেছি। আমি অলরেডি জিওলজি, বোটানি, ম্যাথস এগুলো জিনিসের সম্পর্কে বলেছি। এগুলো তোমাদের যদি কোনো ভিডিও বা কোয়ারি থাকে তোমরা অবশ্যই যোগাযোগ করবো, তাহলে তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করা হবে। তো এখানে নর্মালি আমি সাজেশন টাইপের হিসাবে দিব, এখানে তো বেশি কিছু দিতে পারবো। অনলাইন ভিডিও, যেহেতু অনলাইন ভিডিওতে আমাদের সমস্ত কিছু দেওয়া আছে, নোটস তো তোমরা পেয়ে যাবা। নোটসের এবার দেখো, নোটস তো ডিপেন্ড করে তোমরা কোন মিডিয়াম থেকে আসতে, বেঙ্গলি মিডিয়াম হতে পারে, ইংলিশ মিডিয়াম হতে পারে। সো যা যে মিডিয়াম থেকে পরীক্ষা দেওয়া তাকে সেরকম মিডিয়ামের কোশ্চেন পাঠানো হবে, তারপর সেখান থেকে ওরা আলাদা আলাদা নোটস পাঠানো হবে। তো যার যেটা সুবিধা হবে তাকে সেভাবে নোটস পাঠানো হয়। আর আমাদের তো এখন পরীক্ষা একদম গড়াই চলে আসলো, তোমাদের যদি নোটসের শুধু প্রয়োজন হয়, নোটসের জাস্ট ক্লাস যদি কেউ যুক্ত হতে না হয়, এখন তো ক্লাস বলতে পারো যে যুক্ত না হলেও তোমাদের খুব একটা প্রবলেম হবে না, কিন্তু যারা যুক্ত হয়ে আছো তাদের তো নোটস দেওয়াই হয়েছে। আর আমাদের কয়েকটা সাজেশন টাইপ ক্লাস হবে, আমি এই কয়েক মাসের এই মান্থের মধ্যে একটা সাজেশন টাইপ ক্লাস নিব। যারা অনলাইনে আছো তারা ভিডিওটা দেখতেছো নিশ্চয়ই হয়তো, তো তোমাদের বলে দেওয়া হবে। আর যারা এখনও ধরো ক্রয় করনি বা প্রাইস করনি, কিনে কিনো নেই, তাদের সুবিধার জন্য আমি বলে রাখি, তোমাদের জন্য ক্লাসটা প্রয়োজন হয় বা একটা সাবজেক্টের যদি তোমাদের নোটস প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আজকে আমি ইউনিট 3 যেটা কেমিস্ট্রি সেটা একটু বলি। ইকুইলিব্রিয়াম আর হচ্ছে ইকুইলিব্রিয়া যেটা আছে, এখান থেকে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে আমাদের কেমিক্যাল ইকুইলিব্রিয়াম, একটা হচ্ছে আয়নিক হচ্ছে ইকুইলিব্রিয়া, ঠিক আছে। কেমিক্যাল ইকুইলিব্রিয়াম যেটা আছে তোমাদের এখানে চ্যাটলার প্রিন্সিপাল যেটা আছে এটা তোমার আসতে পারে। Next relationship between K P K C, তারপর হচ্ছে কে এক্স, এগুলো যেগুলো আছে এগুলো জিনিস গ্যাসের উপর ডিপেন্ড করা থাকে। এই যে টপিকটা এখান থেকে একটা কোশ্চেন বড় দিতে পারে 8 মার্কস বা 10 মার্কসে, তো এই যে টপিকটা ভালো মতো দেখে যাও, আশা করি পেয়ে যাবা। ফ্রি এনার্জি চেঞ্জ কীভাবে হচ্ছে, ফ্রি এনার্জি চেঞ্জের থেকে অনেক কিছু জিনিস আসতে পারে, যেমন হচ্ছে ধরে নাও কোনটার কীভাবে ভ্যালু চেঞ্জ হচ্ছে, কোনটার ভ্যালু কোথায় পৌঁছতেছে, কোথায় ফ্রিতে পেচ্ছে, কোনটায় ভিসকোসিটি বেশি প্রয়োজন হচ্ছে, কোনটাতে প্রয়োজন হচ্ছে না, এগুলো জিনিস তোমাদের লাগবে। নেক্সট আয়নিক ইকুইলিব্রিয়া যেটা আছে, আয়নিক ইকুইলিব্রিয়া থেকে তোমাদের স্ট্রং কোনটা থাকতে পারে। নেক্সট হচ্ছে আয়নাইজেশন, তারপর হচ্ছে তোমাদের পিএইচ স্কেল। পিএইচ স্কেল থেকে আগে তো খুব কোশ্চেন আসতো, কিন্তু আশা করি এবারে কোশ্চেন পিএইচ স্কেল থেকে কিছু না কিছু একটা আসবে। তো তোমরা আশা করি এই জিনিসটা ভালো মতো দেখে গেলে তোমাদের অনেকটা সুবিধা হতে পারে। Next buffer solution, buffer solution থেকে অনেক কোশ্চেন আসার চান্স আছে। বাফার সলিউশন থেকে একটা মিনিমাম হলে কোশ্চেন আসবে, তোমরা ধরে রাখো বাফার সলিউশনটা আসবে। নেক্সট হচ্ছে solubility and solubility product of soluble salts যেগুলো আছে, এগুলো জিনিস আসার খুব চান্স আছে। নেক্সট হচ্ছে তোমাদের সেপারেশন কীভাবে করা হচ্ছে, প্রিন্সিপালগুলো সেপারেশনের থ্রুতে কীভাবে কোনটা প্রিন্সিপাল করতেছি না করতেছি, এগুলো জিনিস দেখতে পাবো। তোমাদের যেগুলো জিনিস আসার মতো টপিক সেগুলো বলে দিলাম। আর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করো, আমাদের ফোনে বা হচ্ছে আমাদের অনলাইন ক্লাসে বা পিডিএফের থ্রুতে আমার সমস্ত কিছু হোয়াটসঅ্যাপের থ্রুতে আমরা বলে দেওয়ার চেষ্টা করবো, সেখানে তোমাদের অনেকটা সুবিধা হবে। তো আজকে ভিডিও এখানে অবধি থাকবে, কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবো। Thank you, আজকে ভিডিও সবাই ভালো থেকো, thank you.